পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেওয়া হয়।
আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করব না এটা কখনো বলি নাই। আমরা বলছি এই দাবিগুলো যেগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য পোষণ করেছি, সেই দাবিগুলো আইনগত ভিত্তির মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়নযোগ্য করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। আমরা আশা করি এই দাবি পূরণ হবে এবং সকলেই মিলে এই ফেব্রুয়ারিতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারব।
আসন পুনর্বিন্যাসকে কেন্দ্র করে ফরিদপুরে ভাঙ্গায় চলা অবরোধ কর্মসূচি নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, সড়ক রেলপথ অবরোধ কর্মসূচি সর্বশেষ তথ্য জানাবেন, সেই সাথে জনগণের ভোগান্তির চিত্র একটু আমাদের সামনে তুলে ধরবেন।
সালিহা, আপনার মাধ্যমে জানতে চাই, সকালবেলা কিন্তু প্রশাসনের কড়া নজরদারির কারণে কিন্তু ঢাকা খুলনা এবং ঢাকা মহাসড়কের বরিশাল মহাসড়কের যে যাত্রীবাহী এবং পণ্যবাহী পরিবহন ছিল সেগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছিল, স্বাভাবিক নিয়মে চলতেছিল। কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এলাকার দুই আলগি এবং হামিরদি ইউনিয়নের হাজার হাজার জনতা কিন্তু মহাসড়কে অবরোধ করে এবং বিক্ষোভ মিছিল করতে থাকে। টায়ার জ্বালিয়ে তারা এই তাদের দাবি দাওয়া তুলে ইসি বিরুদ্ধে নানা ধরনের কথা বলতে থাকে। এরপরে কিন্তু আরও তারা বিক্ষোভে ফেটে পড়ে এবং এখানে সেনাবাহিনীর যেসব গাড়ি আছে তাদের উপর স্যান্ডেল, জুতা, ইট ছুটতে থাকে। তখন তারা এই ঘটনাস্থল ত্যাগ করে। এরপরে তারা উত্তেজিত জনতা ফরিদপুরের ভাঙ্গা যে থানা আছে থানার উপর হামলা করে, থানায় থাকা ভাঙচুর চালায়। তো এখন এখানকার যে জনগণ আছে এখন কিন্তু একটু শান্ত হলেও তারা কিন্তু মারমুখী অবস্থানে আছে। তারা কিন্তু একটাই দাবি করছে, তাদের যে ইউনিয়ন দুটি ভাঙ্গার সাথে যুক্ত করা হলে তারা কিন্তু আর আন্দোলন করবে না, তারা শান্তিপূর্ণভাবে চলে যাবে। কিন্তু আন্দোলন দিন যত ঘনিয়ে আসছে তারা কিন্তু তত মানে রাগান্বিত হচ্ছে এবং বিক্ষোভে ফেটে পড়ছে। দিনের পর দিন কিন্তু নানা ধরনের তারা কর্মসূচি দিচ্ছে এবং এরপরে তারা আরও বড় ধরনের কর্মসূচি দেবে বলে তারা আমাদেরকে জানিয়েছিল। এই ছিল সর্বশেষ ভাঙ্গার অবরোধের চিত্র। সালিহা,
অসংখ্য ধন্যবাদ আপনাকে। নেপালের সরকার পতন আন্দোলনে নাশকতাকারীদের বিচার করা হবে বলে জানিয়েছেন দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। দেশটির প্রশাসনিক ভবন সিংহ দরবারে এক বক্তব্যে এমনটাই বলেন তিনি। একই সাথে ঘোষণা করেন আগামী নির্বাচনের রোডম্যাপ। এদিকে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে রাজধানী কাঠমান্ডু সহ অন্যান্য শহর।
সহিংস বিক্ষোভের এক সপ্তাহ পার করছে নেপাল। দুর্নীতি আর বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে ওঠা আন্দোলনটিতে সবচেয়ে বড় ভূমিকা রাখে দেশটির তরুণ প্রজন্ম। তাদেরই একজন মাত্র ১৯ বছর বয়সী প্রদীপ মঙ্গল। নিজের ছোট জগৎ থেকে বেরিয়ে তিনি হাজারো কণ্ঠের সাথে মিলিয়েছেন নিজের কণ্ঠ।
I was on my own আমি এতদিন শুধু নিজের জগতে ছিলাম। সবাই যখন দুর্নীতির বিরুদ্ধে কথা বলল, তখন মনে হয়েছে আমারও এতে অংশ নেওয়া উচিত, কারণ দেশটা আমারও।
মাত্র ২ দিনে অর্জন করা বিজয়কে নিজেদের জন্য বড় সুযোগ হিসেবে দেখছেন আন্দোলনকারীরা।
It feels really wonderful.
আমি মনে করি সামনে আমাদের জন্য ভালো দিন অপেক্ষা করছে। আশা রাখছি নেপাল দুর্নীতিমুক্ত হবে, পরবর্তী প্রজন্ম সুন্দর একটি ভবিষ্যৎ পাবে।
It was really good thing that we have.
এদিকে নেপালের দায়িত্ব নেয়ার পর রবিবার জাতির উদ্দেশ্যে কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। ঘোষণা করেন আগামী নির্বাচনের রোডম্যাপ।
यो पदको रसस्वादन गर्न आएको।
ক্ষমতার স্বাদ নিতে আসিনি, সংস্কার করেই ৬ মাসের মধ্যেই নতুন সংসদের কাছে দায়িত্ব হস্তান্তর করব আমরা। এ প্রজন্মের দাবি পূরণই আমাদের মূল লক্ষ্য।
किन सेवा नगर्ने भनेर।
একই সাথে বিক্ষোভে ঘটে যাওয়া সকল অপরাধের সাথে জড়িতদের বিচারের আওতায় আনা হবে বলে জানান তিনি।
किन सेवा नगर्ने भनेर।
মাত্র ২৭ ঘন্টার বিক্ষোভে আমি এমন পরিবর্তন কখনো দেখিনি। সিংহদরবার, পার্লামেন্ট ভবন, সুপ্রিম কোর্ট, বাণিজ্যিক ভবন এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান ও ভবনে হামলার ঘটনায় তদন্ত করবে সরকার।
संसद नयाँ आउने मन्त्रीहरूलाई।
এরই মধ্যে সুশীলা কার্কি তার মন্ত্রিসভার পরিসর কিছুটা বাড়িয়েছেন, অন্তর্ভুক্ত করেছেন আরও ৩ নতুন মন্ত্রীকে। জানা গেছে মন্ত্রিসভার সদস্য সংখ্যা ১৫ এর মধ্যে সীমিত রাখবেন তিনি। Hasna Akter, DBC news desk.